সংবাদ সম্মেলন, সিলেট প্রেস ক্লাব, তারিখ 23 মার্চ 2025। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ফেঞ্চুগঞ্জ উপজেলার 1 নং ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের পিটাইটিকে পূর্বপাড়া গ্রামের বাসিন্দা মৃত আব্দুল শহীদের পুত্র কে এম সাজ্জাদ আহমেদ। আজকের সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 1 নং ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান ও আওয়ামী মৎস্যজীবী লীগের ফেঞ্চুগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আওয়ামী ক্ষমতা প্রভাব খাটিয়ে আমাদের বসতবাড়ির উঠানের উপর দিয়ে আমাদের অনুপস্থিতিতে অবৈধ ও জোরপূর্বকভাবে পাকা রাস্তা নির্মাণ করে ফেলেছে। ফলে যানবাহন চলাচল করতে শুরু করায় যে কোনো সময় আমাদের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। আমি রাজধানী ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। পক্ষান্তরে আমার অন্য ভাইরা ব্যবসার সুবাদে সিলেট শহরে বসবাস করেন। বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগে আওয়ামী সাধারণ সম্পাদক, মৎস্যজীবী সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আমাদের জায়গা দখল করে রাস্তা নির্মাণ করে ফেলেছে। স্বৈরাচার দোসর প্যানেল চেয়ারম্যান বহুরূপী আব্দুস সামাদ কর্তৃক গত 4 মার্চ জোরপূর্বক রাস্তা নির্মাণের প্রতিবাদ ও রাস্তা নির্মাণের প্রকল্প বাতিলের দাবিতে আজকের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, ফেঞ্চুগঞ্জ উপজেলা 36 মৌজার 51, 71 নং দাগের মাত্র 3 শতক পৈতৃক ভূমিতে আমাদের বসত ভিটার অবস্থান। এই ভূমি গৃহ নির্মাণ করে হাঁটা চলার জন্য পর্যাপ্ত জায়গা আমাদের নেই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, আমাদের এই সামান্য ভূমিতে কুনজর পড়েছে আওয়ামী মৎস্যজীবী লীগের নেতা প্যানেল চেয়ারম্যান আব্দুস সামাদ গংদের। আমাদের অনুপস্থিতিতে এবং আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে সাধারণ সম্পাদক, প্যানেল চেয়ারম্যান সামাদ ও 1 নং ওয়ার্ডের মেম্বার আশাকর রাতের আঁধারে আমাদের আঙ্গিনা দিয়ে মাটি ভরাট করে রাস্তা নির্মাণ করে ফেলেছে। ফলে এখন আর আমাদের হাঁটা চলার কোনো জায়গা নেই। তাদের অহেল কর্মকাণ্ডের বিরুদ্ধে গত 10 মার্চ আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছি। তিনি বিষয়টি আমলে নিয়েছেন এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
অভিযোগ অনুলিপি আমরা উপজেলা প্রকল্প কর্মকর্তা ও ফেঞ্চুগঞ্জ থানা অফিসার ইনচার্জ সাহেবকে দিয়েছি। এছাড়া ফেঞ্চুগঞ্জ থানায় আমি নিজ বাদী হয়ে আরেকটি অভিযোগ দায়ের করেছি। পুলিশ সেটি তদন্ত করছে। এছাড়াও আমার বড় ভাই মোহাম্মদ আলী কানু বাদী হয়ে গত 11ই মার্চ আরেকটি অভিযোগ দায়ের করেছেন। গত 11 মার্চ সিলেট অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একটি বিধি মামলা দায়ের করেছেন, যার নং 19/2025। মামলা অভিযুক্ত হলেন প্যানেল চেয়ারম্যান আব্দুস সামাদ, 9 নং ওয়ার্ডের মেম্বার আশাকুর এবং আমাদের গ্রামের মৃত সুলেমান উদ্দিনের পুত্র সঞ্জির আহমেদ। মাননীয় আদালত মামলাটি গ্রহণ করেও মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উক্ত বিষয় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং বিষয়টি সরজমিনে তদন্ত করে প্রতিবেদন জমা দিতে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে নির্দেশ দিয়েছেন। মাননীয় আদালত মামলাটি পরবর্তী তারিখ আগামী 26 মে নির্ধারণ করেছেন। একই সাথে আদালতে বিবাদী পক্ষকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। এদিকে আমরা বিষয়টি আব্দুস সামাদের সাথে কথা বললে সরকারি কাজে বাধার অভিযোগে আমাদেরকে মামলা দিয়ে হয়রানি করবেন বলে হুমকি দিয়েছেন, যে কারণে আমরা চরম আতঙ্কে রয়েছি। তিনি আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, এমনকি হামলা করতে পারেন বলে আশঙ্কা করছি। একই সাথে বিষয়টি মিডিয়া নিয়ে আসলে আমাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছেন তিনি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, 1 নং ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন মৎস্যজীবী লীগের প্যানেল চেয়ারম্যান আব্দুস সামাদের বিরুদ্ধে ক্ষমতা অপব্যবহার ও সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি নানান অভিযোগ রয়েছে। আব্দুস সামাদ স্বৈরাচার হাসিনা সরকারের একজন চিহ্নিত দোসর। তার নেতৃত্বে জুলাই আগস্ট আন্দোলনে বিরোধী ও সাধারণ শিক্ষার্থীর উপর হামলা অভিযোগ রয়েছে। ফেঞ্চুগঞ্জ উপজেলা মৎস্যজীবী লীগের বর্তমান সাধারণ সম্পাদক হওয়ায় তিনি নেতাকর্মী নিয়ে ছাত্র আন্দোলনের সময় অস্ত্র হাতে নিয়ে ফেঞ্চুগঞ্জ বাজারে অবস্থান করতেন।
5 আগস্ট পর 1 নং ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান তৈফুর রহমান শাহীন পালিয়ে যান। তৈফুর রহমান শাহীন পালিয়ে যাওয়ার পর সামাদ নিজে দলীয় পরিচয় থাকা সত্ত্বেও ক্ষমতা খাটিয়ে এবং কিছু মানুষের শেল্টারে প্যানেল চেয়ারম্যান থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বনে যান। এই সুবাদে সামাদ অন্যের জমি দখল, চাঁদাবাজি ও সরকারি বিভিন্ন প্রজেক্টের পরিচালনা করে মোটা অঙ্কের টাকার মালিক হয়ে যাচ্ছেন। সামাদ সিলেট বিভাগের অবৈধ কারেন্ট জালের ব্যবসায়ী হিসেবে পরিচিত। অবৈধ কারেন্ট জাল নিয়ে সামাদ একাধিকবার ভ্রাম্যমাণ আদালতের নিকট ধরা পড়েন এবং নিজ দলের ক্ষমতা খাটিয়ে নিজেকে সাজা থেকে নিরাপদ রাখেন। অদ্যাবধি তিনি অবৈধ কারেন্ট জালের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছেন। মূলত চেয়ারম্যান সামাদ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বাড়ির উঠান দিয়ে পাকা রাস্তা নির্মাণ করেছেন। আমাদের রেকর্ডীয় জায়গায় দলিলপত্র থাকা সত্ত্বেও আমাদের অনুপস্থিতিতে থানার পুলিশকে কাজে লাগিয়ে মাননীয় আদালত ও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জোরপূর্বক তড়িঘড়ি করে সন্ত্রাসী কায়দায় সামাদ ঘংরা পাকা রাস্তা নির্মাণ কাজ করে ফেলেছে। এই সামাদ চক্রর বিরুদ্ধে যথাযথ আইনানুগত ব্যবস্থা গ্রহণ এবং যে প্রজেক্টের মাধ্যমে রাস্তা নির্মাণ করা হয়েছে, উক্ত প্রজেক্ট বাতিলের জন্য আমি আপনাদের মাধ্যমে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার, মাননীয় আইন উপদেষ্টার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার, সিলেট রেঞ্জের মাননীয় ডিআইজি, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার সহ সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। কিভাবে স্বৈরাচার হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর হ্যাঁ।